আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আমাদের দেশে বিদেশি টেক্সটাইলের ফেব্রিক সোর্সিংয়ের প্রদর্শনী চলছে বসুন্ধরাতে। বন্ধুরা, এই ধরনের প্রদর্শনী বা ফেব্রিক সোর্সিংয়ে আমাদের টেক্সটাইল শিল্পকে কী ধরনের সমস্যায় পড়তে পারে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে আসছি। বন্ধুরা, বাংলাদেশ একটি পোশাক রপ্তানিকারক দেশ, আমরা মোটামুটি সকলেই জানি, এবং এই শিল্পের জন্য প্রয়োজনীয় কাপড়ের একটি বড় অংশ বিদেশ থেকে আমদানি করতে হয়। চীন, ভারত, হংকং, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে ফেব্রিক আমদানি করতে হয়। যদিও তাদের কোয়ালিটি অনেক সুন্দর, বাট আমাদের কোয়ালিটিও কম নয়। আমাদের আরও প্র্যাকটিস করতে হবে এবং কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক উৎপাদনে সহায়তা করতে হবে, উৎসাহিতও করতে হবে। বর্তমানে স্থানীয়ভাবে উৎপাদিত কাপড়ের উপর নির্ভরতা কমানোর জন্য পোশাক প্রস্তুতকারক সংস্থাগুলি আরও বিদেশি ফেব্রিক ব্যবহার করছে। দেশের একটি গুরুত্বপূর্ণ ফেব্রিক আমদানিকারক দেশে এই আমদানির পোশাক শিল্পের জন্য অপরিহার্য। তবে স্থানীয়ভাবে উৎপাদন বৃদ্ধি এবং আমদানির উপর নির্ভরতা কমানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, দেশীয় টেক্সটাইল শিল্পের কাপড় আমদানি করার কারণে বেশ কিছু সমস্যা তৈরিও হয়েছে। বিশেষ করে কম দামে বিদেশি কাপড় আসার কারণে দেশীয় টেক্সটাইলগুলো উৎপাদিত কাপড়ের চাহিদাও কমে গিয়েছে, যার ফলে লোকসান গুনতে হচ্ছে। অনেক ক্ষেত্রে উৎপাদন কমেও গিয়েছে। এছাড়া বন্ধুরা, বন্ড সুবিধা অপব্যবহারের কারণেও দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়গুলি সম্মিলিতভাবে দেশীয় টেক্সটাইল শিল্পকে ক্ষতির মুখে ফেলছে। তো সরকার এবং শিল্প সংস্থাদের বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত এই সেক্টরটাকে। স্থানীয় শিল্পগুলি যদি আমদানিকৃত পণ্যের বিকল্প তৈরি করতে পারে, তাহলে তারা লাভবান হতে পারে, দেশের অর্থনীতির উপকৃত হতে পারে। তবে এর জন্য প্রয়োজন উপযুক্ত নীতি ও সহায়তা। বন্ধুরা, নিজেদের টেক্সটাইল শিল্পকে টিকিয়ে রাখার জন্য আমাদের আরও কঠোর হওয়া উচিত। বন্ধুরা, আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।